থানার অন্তর্গত দোমহানি হিন্দি স্কুল পাড়ায় একটি বাড়ি থেকে উদ্ধার করা হলো প্রায় 7 ফুটের একটি বিষাক্ত সাপ। জানা যায়, শনিবার বিকেল 3টে নাগাদ স্থানীয় বাড়ির লোকেরা বাড়ির ভেতরে ওই সাপটি দেখতে পায়। তবে তারা ভয় পেয়ে বাইরে থেকে দরজা বন্ধ করে দেয় এবং খবর দেয় বন বিভাগে এবং স্থানীয় এক সাপ ধরার ব্যক্তি রয়েছে তাকেও। তবে বন বিভাগের আধিকারিকরা না এলেও ওই ব্যক্তি কিছুক্ষণের মধ্যে এসে সাপটি উদ্ধার করে নিয়ে যায় এবং সাপটিকে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে জানান দিলীপ কিস্কু। দিলীপ কিস্কু জানান, প্রচণ্ড বর্ষার কারণেই গর্ত থেকে এসব সাপ বেরিয়ে আসে এবং বাড়িঘরে প্রবেশ করে যাচ্ছে। তবে ভয় পাওয়ার কিছু নেই, এসব সাপকে না মেরে যারা এসব সাপ উদ্ধার করে তাদেরকে খবর দেওয়া দরকার, খবর দেওয়া দরকার তাদেরকেই এবং বন বিভাগকেও খবর দেওয়া দরকার। আসানসোল থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
20 মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম এবং দেখলাম যে এখানে সবাই ভিড় করে রেখেছে আর সাপটাকে আগলে রেখেছিলো, বাড়ির মধ্যে ঢুকেছিল, বাস্কর তলে ছিল। আমরা সেটাকে কোনো রকম রেস্কিউ করলাম।
কত লম্বা আছে সাপটা?
এই সাপটা লম্বা হবে প্রায় 7 ফুট।
এটাকে কি করা হবে এখন?
এইটা এখনই যাওয়ার পথে আমরা এই রসনপুর জঙ্গলে রেস্কিউ করে ছেড়ে দেবো আর কি।
নামটা কি?
আমার নাম হচ্ছে দিলীপ কিস্কু, বাড়ি হচ্ছে গৌরান্ডি কাটাপাহাড়ি।